করবে। এদের গুণ থাকবে কি? এদের গুণ হলো এরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে, কিয়ামতের প্রতি বিশ্বাস রাখবে, ঈমানের প্রতি বিশ্বাস রাখবে। অর্থাৎ ঘুষখোর, সুদখোর, দুর্নীতিবাজ কোনোদিন মসজিদের দায়িত্বশীল হতে পারে না। মুশকিল হইল এটা, মুশকিল হলো এটা, আমাদের দেশে টাকা আছে যা সেই হয় মসজিদের মোতাওয়াল্লি, যার কারণেই বাড়িতে যায় কারো সঙ্গে পারে না। বয়স হয়ে গেছে সত্তর আশি, এখন বউ দাম দেয় না, ছেলেও দাম দেয় না, নাতিও দাম দেয় না। অবশেষে মসজিদের মুয়াজ্জিন আর খাদেমের সঙ্গে রাগ ঝাপটে এসে তারপরে খারাপ ব্যবহার করে। আপনারা একটু কষ্ট পাইতেছেন? কষ্ট পাইতেছেন? অসংখ্য মসজিদে এগুলো আছে। আর যদি খালি একটু কোনো মতে একটু আর কিছু কিছু আছে, ঢাকা শহরে বেশি দেখা যায়, একটু সুযোগ যদি পায় চেয়ার একটা বিছায়া চেয়ারে বসে বসে নামাজ পড়ে। কি কয়? কথা কয় না। চেয়ারম্যান হয়ে গেছে মসজিদের ওইটা, চেয়ার ছাড়া তার চলে না, চেয়ার ছাড়া তার চলেই না। অথচ দিব্যি ঘুরে বেড়ায় চব্বিশ ঘন্টা, ফুটবল খেলে, ক্রিকেট খেলে, হাডুডু খেলে, মসজিদে এসে চেয়ারে বসে নামাজ পড়ে। এত বড় সিটার, আল্লাহর সঙ্গে সিটারি এগুলা। এটা ঈমান মানে ইস্তেহজা মিনাল্লাহ। কেউ যদি আল্লাহর সঙ্গে ঠাট্টা করে তার ঈমান থাকবে না, ঈমান থাকে না আল্লাহর সঙ্গে ঠাট্টা করলে। চেয়ার নিয়ে তুমি কার সঙ্গে তামাশা করো? মুসা পয়গম্বর এই মিয়া জানেন নামাজ মুসলমানের কত বড় ইবাদত। মুসা পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর মুসা, জমিনের মধ্যে তুমি মুসার সঙ্গে আমি আল্লাহ কথা বলি, যখন মন চায় তখন বলি না, কিন্তু তোমার সঙ্গে নির্দিষ্ট সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলি। মুসা পয়গম্বরের সঙ্গে আল্লাহ পাক নির্দিষ্ট সময় কথা বলেন, যার কারণে আল্লাহ বলেন ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। মুসা পয়গম্বর আল্লাহর সঙ্গে কথা বলেন, এই জন্য মুসা পয়গম্বরের নামের সঙ্গে আছে কালিমুল্লাহ। এক একজন পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা লকব লাগাইছেন। মুসা পয়গম্বরের লকব হইল মুসা কালিমুল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, মুসা তোমার সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলি নির্দিষ্ট সময়ে। খুব বুঝবেন, খুব বুঝবেন, খুব বুঝবেন। আল্লাহ পাক মুসা নবীকে বলেন, শেষ জামানায় এমন একদল বান্দা আমি আল্লাহ পাঠাবো, যারা কোনো নবীও নয়, যারা কোনো সাহাবীও নয়। এরা যখন আমি আল্লাহর সঙ্গে কথা বলতে মন চাবে, আমি আল্লাহ তাদের সঙ্গে ওই সময়টায় কথা বলবো। কে কথা বলবে? আরো জোরে বলেন, কার সঙ্গে বলেন? আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে, আমার সঙ্গে। অথচ আমি নবীও না, আপনি নবীও না। মুসা নবী বলেন।